আমাদের একটা নেগেটিভ ধারণা হলো, আমরা অনেকেই কুরবানি করি না কেন, গরু কুরবানি দিতে পারি না এই জন্য। অনেকের এই ধারণা যে গরু কুরবানি দিতে পারেন এই জন্য কুরবানি দেব না, ছাগল কুরবানি দিলে ওই অমকে বলবে যে অমকে ছাগল দিছে, কুরবানি দিলাম না। তা আচ্ছা বলেন তো দেখি, কুরবানিই দিলেন না, আপনি গরু কুরবানি দিতে পারেন নাই দেখে, এটার মধ্যে কেমন কেমন যেন মনে হয় না? মনে হয় যে আপনি গোস্ত খাওয়ার জন্যই কুরবানি দেন। গরু কিনলে আপনার একটু সুনাম হবে, গরুর সাথে ভাগি থাকলে আপনার একটু লাভ হবে, গরুর সাথে ভাগি থাকলে আপনার একটু মানে নাম ডাক ফুটবে যে অমুকে গরু কুরবানি দিতেছে 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা খরচ করে, একটু নাম ডাক হবে, এইটার জন্য আপনি কুরবানি দেন। একটা ছাগল কিনতে, ছাগলের মধ্যে দেখেন, ছাগলের মধ্যে খাসি আছে, ছাগলের মধ্যে পাঠা আছে, ছাগলের মধ্যে ছাগি আছে, এই তিনটা জিনিস দ্বারাই কুরবানি দেওয়া যায়। এর মধ্যে পাঠার দাম নাই বললেই চলে, পাঠা আমরা মুসলমানরা বেশি একটা এটা গ্রাহ্য করি না, এটা কিনি না। তারপরে ছাগি, এইটা কুরবানি যদি দেই আমরা, তাহলে তোমার সমাজে মুখই দেখাইতে পারবো না, বুঝেন নাই? এইটা যদি কুরবানি দেয় কেউ, তাহলে সমাজে সে মুখই দেখাইতে পারবেন না, সমাজের থেকে বাহির হয়ে যাবে, আর গোস্ত এই গোস্তর সাথে মিশাবেন। এমন অবস্থা হবে যে ওর গোস্ত এই সমাজের গোস্তের সাথে, আল্লাহ মাফ করুক, ওর গোস্ত সমাজের গোস্তের সাথে মিশে কিনা এটা আমার সন্দেহ। মানে আমরা এতটা নিচু মনে করি, অথচ গোস্ত উভয়টাই কি হালাল। আল্লাহ তাআলা উভয়টাকেই কুরবানি করার কি দিয়েছেন, বিধান দিয়েছেন। আপনি কুরবানি করবেন, পাঠাও কুরবানি করা যায়, পাঠা আমরা খাই না, এটা শরীরের থেকে গন্ধ বলে, কিন্তু এটা জায়েজ আছে, খাওয়াও জায়েজ, কুরবানিও জায়েজ। তারপরে আপনার খাসি, খাসিকে আমরা উত্তম মনে করি, আমরাও মোটামুটি ইমাম সাহেবরা খাসির কথাই বেশি বলি। তারপরে ছাগি, ছাগিটা এটার দাম একেবারেই কম। কুরবানি দেওয়ার জন্য আপনি যদি কিনতে যান 5-7 হাজার টাকায় আপনি একটা ছাগি কিনতে পারবেন। এক বছরের একটা ছাগি আপনি মোটামুটি 10,000 টাকার নিচে পেয়ে যাবেন, তাও ভালো মানের ছাগি। কিন্তু আমি কুরবানি দিচ্ছি না, এটাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটা ছাগি কুরবানি দিতে গেলে আমার সমস্যা। তার মানে আমি আমার মাথার মধ্যে এটা নাই যে কুরবানি আমার উপর ওয়াজিব, এটা আল্লাহর হুকুম, আমি আল্লাহর হুকুম পালন করার জন্য আমি যে কোনো একটা পশু আল্লাহ তাআলা যেটা দিয়ে কুরবানি হালাল করেছেন, যেটা দিয়ে কুরবানি করার হুকুম করেছেন, এমন যে কোনো পশু দিয়েই আমি কুরবানি করতে পারি। কিন্তু আমি এটা করি না। এটা না করে কি করি, আমি খাসির জন্য বসে থাকি, 15,000 টাকা দাম, 16,000 টাকা দাম, 12,000 টাকা দাম। আবার আমি গরুর জন্য বসে থাকি, 30,000 টাকা ভাগ, 25,000 টাকা ভাগ, সর্বনিম্ন বর্তমান 20,000 টাকার নিচে হলে গরুই পাওয়া যাবে না।
এবার 20,000 টাকা আমি জমাইতে পারি নাই, বা 20,000 টাকা আমার কাছে নাই, বা 20,000 টাকা আমি কুরবানিতে দিলে আমি একটু সমস্যায় পড়ে যাব, এই জন্য আমি কুরবানি দিই। অথচ আমি চাইলে 7,000 টাকা 8,000 টাকা দিয়ে একটা ছাগল কুরবানি দিয়া যা হোক আমার উপর যে ওয়াজিব, এই ওয়াজিবটা আমি পুরা করতে পারি। অথচ মাসালা হলো, যদি কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব কিন্তু সে কুরবানি করলো না, এই কুরবানির 3 দিন, কয়দিন কুরবানি করা যায়? 3 দিন। কুরবানির দিন, কুরবানির পরের দিন, তার পরের দিন, এই 3 দিন কুরবানি করা যায়। তো এই 3 দিনের মধ্যে যদি সে কুরবানির নেশাব যেটা সদকায়ে ফিতির ওয়াজিব হয়, সদকায়ে ফিতির ওয়াজিব হইতে কি জাকাতের নেশাব যেটা সদকায়ে ফিতিরের নেশাব সেটা, কিন্তু জাকাতের নেশাবের সাথে সদকায়ে ফিতিরের নেশাবের কি আছে? তারতম্য আছে। সদকায়ে ফিতির প্রায় মানুষের উপরে, অধিকাংশ 90% 95% মানুষের উপর সদকায়ে ফিতির ওয়াজিব। তার মানে এই 95% মানুষের উপরই আবার কি কুরবানি ওয়াজিব। এবং এই কুরবানির ওয়াজিব হওয়ার পর এই 3 দিনের মধ্যে যদি সে কুরবানি না করে, কুরবানির দিনগুলো যাওয়ার পর, এই 3 দিন অতিবাহিত হওয়ার পর একটা ছাগলের মূল্য, একটা বকরি বা ছাগলের মূল্য পরিমাণ টাকা বা এটার মূল্য বা এই ছাগল তার দান করে দেয়, একেবারে সদকা করে দেওয়া তার উপর ওয়াজিব, একেবারে সদকা করে দেওয়া ওয়াজিব। কুরবানি করলে তো আপনি নিজে খাইতে পারতেছেন, কিন্তু আপনি যদি কুরবানি না করেন তাহলে এটার খাওয়ার কোনো পথ নাই। 3 দিন যাওয়ার পর এটার মূল্য সদকা করতে হবে বা এইটা সদকা করে দিতে হবে, বুঝতে পারছেন? এবং সদকা করে মানুষকে দিয়ে দিতে হবে, এটা আপনি খাইতে পারবেন। তাহলে আমাদের জন্য আবশ্যক কোনটা, আমাদের জন্য উত্তম কোনটা? যে আমি যা পারি, যতটুক পারি, 1 বছরের ছাগল, ছাগলের বয়স 1 বছর হইলে এটা জবাই দেওয়া যাবে কুরবানির জন্য, সর্বনিম্ন 1 বছর। এর উপরে যা হয়, দাঁত পড়া, দাঁত নিয়ে ছাগলের সাথে কোনোই নেই, গরুর সাথে দাঁতের সম্পর্ক নেই, 2 বছর হতে হবে। বয়স হলো কি 2 বছর, গরুর ক্ষেত্রে 2 বছর, ছাগলের ক্ষেত্রে 1 বছর, ছাগল, দুম্বা, ভেড়া, বকরি এগুলো সবগুলো 1 বছর। আর উটের ক্ষেত্রে হলো কয় বছর? 5 বছর। উটের ক্ষেত্রে কয় বছর? 5 বছর। এই বয়স হইলেই কি করা যাবে? জবাই করা যাবে।